সকাল সকাল উঠে যেদিন ভারী খাবার খাবেন বুঝবেন সেদিন ঈদ। এই যে রেডি হচ্ছে। Thank you আব্বু।
Thank you.
Hello everyone, Eid Mubarak. Welcome to our Eid vlog. সকাল সকাল উঠেই ফ্রেশ হয়ে রেডি হয়ে আব্বুর থেকে সালামি নিয়ে বেরিয়ে পড়েছি আমরা ঘুরতে। আমরা জাস্ট বের হইছি, আমরা জানি না আসলে আমরা কই যাব। অনেক ভাবনা চিন্তার পর আমরা ডিসিশন নিলাম জাহাঙ্গীরনগর যাব, কারণ এছাড়া আর কোনো জায়গাও নাই আমাদের যাওয়ার মতো। তাড়াতাড়ি বাসে উঠে গেলাম। বাসের ভাড়াও আকাশ ছোঁয়া ছিল একদম। কে কে কোথায় কোথায় ঈদের দিন ঘুরতে গেছিলেন কমেন্ট করে জানান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভ্লগ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে please subscribe and join the family. আমরা অনেক কনফিউজড ছিলাম যে আমাদেরকে ঢুকতে দিবে কিনা, যে এত সুন্দর করে সেজে গুজে আসছি, আমাদের যদি ঢুকতে না দেয় এটা খুবই অকওয়ার্ড হবে। তো আমরা বলতেছিলাম এই তুই আগে যা না তুই আগে যা, বাট ফাইনালি আমরা ঢুকতে পেরেছি উইদাউট এনি ঝামেলা। ঝিঝি পোকার সাউন্ডটা শুনতেছেন? ম্যাজিক্যাল না? এনজয় করেন।
এই যে দেখেন সুমাইয়া, সে হচ্ছে আমার ব্লগে প্রথমবার এসেছে। এই যে ইসরাত নুসরাত আরো ব্লগে, আমার ব্লগে প্রথমবার আরো দুইজন আসছে। এই যে তোমরা তাকাও, ও হচ্ছে সামান্তা আর এই হচ্ছে আনিকা। ফুল টোকাইতেছে কেন, মেয়েদের কি বলে উইকনেস ফুল।
ও, আমি তোমার সাথে সাথে যাচ্ছি কেন?
আসো, সমস্যা নাই তো। আমরা জাহাঙ্গীরনগর আসছি, কথা বলতে পারতেছি না, শরম লাগতেছে। ডিসক্লেমার জেনে, ডিসক্লেমার, এটা হচ্ছে মুক্তার ঘুরানি
ডিসক্লেমার দিলে তো গাড়ি উড়াই নিব রে।
ডিসক্লেমার, আমরা এখন মুক্তার ঘুরানি কপি করব। রেডি? রেডি? আচ্ছা ওদিক যা, জায়গা আছে তো, ফাঁকা। রেডি? 1 2 3। ও বন্ধ করেন আরেকজনের।
কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমাদের পা ব্যথা হয়ে গেছে, যে কারণে আমরা মাঠে গিয়ে বসছিলাম। মোজো আর চিপস কিনেছিলাম, ফ্রি প্যালেস্তাইন। ইসরায়েলি প্রোডাক্ট বর্জন করুন আপনারা, আমরাও করে দিয়েছি অলরেডি। সো এখানে চিয়ার্স করলাম। হঠাৎ বৃষ্টি হয়, আমরা জলদি জলদি বাসে উঠে গেছি। দেখেন বাসে উঠেও নুসরাতে কত ঢং করতেছে, আর এদিক দিয়ে ইসরাত মোজো ঠুসতেছে। আমরা বাস থেকে নামলাম আর বৃষ্টিটা প্রপার ভাবে শুরু হইলো। ঈদের জামা একদম ভিজে গেছে সবার। বাই the way, আমাদের ঈদের ড্রেসগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানান। সবগুলা বাস থেকে নেমে এদিক সেদিক কোনো দিক না তাকায় উড়াধুরা দৌড় দিছি। আমাদের দৌড় দেখে একটা লোক আমাদের ইচ্ছা মতো বকতেছিল। এই তো আমরা বাসায় চলে আসছি, উনো খেলবো এখন। কালকে আমাদের বাসায় গেস্ট আসবে, আপনাদেরকে আগের ভ্লগে আমি বলে দিয়েছিলাম আমার কাজিনরা সবাই আসবে, ওরাও কিন্তু আমার কাজিন। কালকে আসবে আমার নানুর বাড়ির সাইডের কাজিন।
এই ছিটা ফুটা আমার জন্য। Very bad. আসসালামু আলাইকুম। ঈদ মোবারক। ঈদ মোবারক। ঈদ মোবারক।
ঈদ মোবারক। ঈদ মোবারক।
এই তো ওরা চলে এসেছে। ওরা মেইনলি আসছে, সামনে আমার একটা কাজিনের বিয়ে আছে, সেইটার ভ্লগও আমার চ্যানেলে যাবে ইনশাল্লাহ। ওই বিয়ের প্রিপারেশনের জন্যই মেইনলি ওরা আসছে আমার বাসায়। স্মৃতি আপুর বিয়ের প্রথম কার্ড লেখা হচ্ছে, যেটা আমাদের জন্য লেখা হচ্ছে, এটা আমাদের বাসায় স্মৃতি হিসেবে থাকবে। স্মৃতির বিয়ের কার্ড স্মৃতি হিসেবে থাকবে। ভিউটা দেখেন মাশাআল্লাহ। খাওয়া দাওয়া শেষ করেই আমরা বেরিয়ে পড়েছিলাম একটু।
আমরা এখন ফুচকা খেতে যাব। এই দেখেন ঢং করতেছে, এগুলো ফেক ক্লিপস সব, ওরা ঢং করতেছে আর সবাই সামনে। এটা হচ্ছে আতিকা। এখানে একজন নেমে এখন সবাইকে ডাকছে, যাও যাও জলদি যাও
যাও, আমি তো পড়ুমি, আমি যাম না।
যাও, উষ্টা খায় পড়বো।
দেখ আমার জুতা কেমন।
ফাইনালি পৌঁছে গেছি, Mission successful.
হাইটা হোগা। Wow, এখানে নুসরাত ফুচকা বানাচ্ছে আমাদের জন্য।
আমি নিজের জন্য বানাচ্ছি, সো সরি।
বাচ্চা অসহায় ফুচকার জন্য বসে আছে। তুমি কি ফুচকা খাচ্ছ?
ফুচকা বানাচ্ছি আমি।
ও আচ্ছা, আমি নিউ ব্লগার।
মিষ্টি টক। হাই।
হ্যাঁ, আমি নতুন নতুন ব্লগ করছি তো তাই একটু সমস্যা হচ্ছে।
আরে আরে এটা বন্ধ করে, এটা তুমি রাখো।
এই যে আমাদের মেইন ব্লগার আইসক্রিম খাচ্ছে।
আমাদের অ্যাসিস্ট্যান্ট ব্লগারকে দেখাই।
এই কি করো?
প্রচুর গরম ছিল, তো আমরা ফুচকা খেয়ে লিটারেলি আইসক্রিম সবাই দুইটা তিনটা করে ঠুসছি।
কুলফি কুলফি কুলফি।
আমি মনে হয় সবার পার্সোনাল ফটোগ্রাফার হয়ে গেছি। সবাই খালি বলতেছিল ছবি তুলে দে, ছবি তুলে দে।
I love খেতে লাগে ছবি তুলে দে। আয় তোর স্টিকার মেরে দিম সর। শহরের চাচাতো বোনেরা যখন গ্রামে আসে। কে সিরিয়াসলি? ইয়েস ইয়েস, ভিডিওতে এসেছে। প্লিজ তোমরা কেউ পড়ো।
এখন আর পড়ুম না আমি, যাও।
এই কাটা ফলটা দেখতেছেন, এইটা দিয়ে এখন লুবনার সাথে প্র্যাঙ্ক করব। বাই the way, এটাকে আপনারা কি বলে চিনেন কমেন্ট করে জানান। আমাদের কেশবতী লুবনা একদমই ক্লুলেস যে তার সাথে কি হচ্ছে। এই দিনটা আসলে অনেক হেট্রিক ছিল, মানে অনেক ভালো খারাপ সবকিছু মিলাইই ছিল। এই যে ওদেরকে বাই বলতেছি, এইখানে গাড়ির পিছনের চাকা বালুর মধ্যে ডেবে গেছিল, ওইটা আরেক হিস্টোরি। স্মৃতি, মিম, সেহের, সাদিয়া, লুবনা ওরা থাকবে, কারণ আমাদের বিয়ের জন্য নাচ উঠাইতে হবে।
সবাইকে বিদায় দিয়ে আমরা ডিনার না করেই নাচ প্র্যাকটিস করতেছিলাম। গরমের মধ্যে উঠানে একটা ফ্যান লাগায় নিছি। আমাদের এই অবস্থা দেখে আব্বু আমাদের জন্য হাবিজাবি নিয়ে আসছে।
কি খাচ্ছ তুমি?
ট্রিটটা দেখাও,
ট্রিট ফ্রম খালু।
খালুকে দেখাও, খালু বলেছো, খালু দেখাও।
এই যে আমাদের খালু।
ব্লগার গুড, আমার অ্যাসিস্ট্যান্ট ব্লগার খুবই ভালো কাজ করছে, thank you.
Welcome welcome.
খুবই
সবাই সবাই কি না না কালা না, সবাই হচ্ছে আরে সবাই হচ্ছে ড্যান্স করে হয়রান হয়ে গিয়েছে, তাই কোক খাচ্ছে মোজো।
সবাই কালা? সবাই ধলা। মজো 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 মজো। আমি হচ্ছে
ওর পেজের ambassador.
brand Brand ambassador.
আমাকেও একটু দাও, একা একা খাচ্ছ।
দুইটা লাগে ঢুকাও।
ওয়া ভিডিও করছে। দেখেন প্র্যাকটিস না করে কি করতেছি।
तुमको क्या दर्द हुआ?
হেনে এমন একটা, হেনে ও একটা, হেনে ও একটা।
জামাল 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 জামাল
জামাল জামাল।
সবাই একসাথে ব্রাশ করা শুরু হয়েছে। নুসরাত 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 ব্রাশ করছো? লিটিল ব্রাশ করছো?
হ্যালো বিয়েটা, উঠো এবার, উঠো উঠো সাদিয়া উঠ। কত ঘুমাবি আর? কোলে উঠেছো মোজো?
বলে লুবনার কোলে।
এই মোজো, তুমি কার কোলে উঠছো? এই মোজো বুড়ি এখনো চিল করছে, মাসাজ মাসাজ। 20 মিনিট কিন্তু গেছে গা, জলদি, আর 20 মিনিট লেফট। ফ্রেশ হইতে নাকি 40 মিনিট লাগে। কি করছো? স্কিন কেয়ার দেখি কতটুকু ধলা হইলা।
না ভালো হয়নি।
ধলা হও নাই, লাভ কি?
না
এদিকে আমার আম্মু কি করতেছে দেখি।
রান্না বান্না, চা বানাচ্ছে আমাদের জন্য, টেস্টি টেস্টি চা, যেটা সে খাইতে খাইতে ডায়াবেটিস বাড়ায় ফেলাইছে। আর এদিকে নুসরাত কি করছে, কাপ নিয়ে যাচ্ছে। সিরিয়াসলি কে কি বদনাম করছে আমার নামে? এই কি বদনাম করছো? এই কি কইছো তুমি শুনি? হ্যাঁ, ও চেহারা ডাইকা রাখলো, ওর চেহারা সুন্দর হইব নাকি বন্ধ হইব মানুষ বুঝবো কেমনে? হবো বউ, যার জন্য আমরা এত কষ্ট করতেছি, ওর কোনো মর্যাদাই নাই। এই দুই দিন আমরা সবাই শুধু হাবিজাবির উপরে ছিলাম, কম বেশি খালি হাবিজাবি খাইছি। মানে আমাদের এই দুই দিনের রুটিন ছিল আমরা খাবো, ঘুমাবো, নাচ প্র্যাকটিস করব, রিপিট।
দেখ কেমনে বলছে। সিরিয়াসলি আমি যেটা নিছি ওটি তোর নেওয়া লাগবো।
Oh my God!
তুই বমি করস কে?
ঝাল।
কেমন হুটকি মুটকি মাছের ফ্লেভার। কেমন লাগলো?
এই বানানা না, সরি, তুমি তো পান্ডা হো। জিরাফ। হ্যাঁ। ও বেবি এলিফ্যান্ট। ও পেঙ্গুইন, পেঙ্গুইন খাচ্ছে।
জিরাফ।
ওই যে জিরাফ। আর আমি হচ্ছে কোয়ালা।
লাঞ্চ করে আমরা আবার বের হইছি, কারণ কালকে হচ্ছে 14ই এপ্রিল, মানে পহেলা বৈশাখ। কিন্তু আজকে থেকেই আমাদের এলাকায় মেলা শুরু হয়েছে, তো সবাইকে নিয়ে সেখানেই যাচ্ছি। আপনাদের এলাকায়ও কি মেলা হয় কমেন্ট করে জানান। দেখেন সাদিয়া কত ঢং করতেছে, ওর ঢংগুলো আর নিতে পারতেছি না।
দেখো গাইস, আমি অটোর মধ্যে দাঁড়িয়ে আছি, কত বাতাস, ওরা সবাই বসে আছে সেবা এখানে, আর আমি আকাশে উড়ছি।
আমাদের অনেক মজা লাগছে
আকাশে উড়ে। আমরা মেলায় আসছি, ঘুরতে। তোমরাও আমাদের সাথে ঘুরতে পারো।
মেলা ঠেলা খাইতেছি।
ওদিক যা, ওদিক যা, আরে উপরে যা। হ্যাঁ না, কেমন লাগছে?
লুফা, কেমন লাগছে তোমার? খুবই ভালো। ভালো একটু মানে।
আপনারাও কি আমাদের মতো মেলায় গেলে স্টল না দেখে আগে রাইডে ওঠেন? অনেকেই বলে যে তাদের এখন ঈদ আসলে এক্সাইটমেন্ট লাগে না, বাট আমি পুরাই উল্টা। ঈদ আসলে আমি অনেক এক্সাইটেড থাকি সব কিছু নিয়ে। কোথাও মেলা দেখলে কোনো কিছু নিয়ে খুবই এক্সাইটেড থাকি।
এগুলো দেখে আমাদের ছোটবেলার কথা অনেক খুব মনে পড়ছে, তাই এগুলো
ম্যান একটু 100 টাকা হইলে দেন। না, 100 টাকা হইলে নিতেছি।
মেহেরু বার্গেনিং করছে।
100 টাকা দেওয়া যাবে? আচ্ছা সমস্যা নেই। তোমার ঝালমুড়ি কই? তুমি আচার খাবা?
ওরা ঝালমুড়ি খাইতেছিল, কিন্তু আমি মুক্তা আর শিথিল ডিসাইড করলাম আমরা এটা খাবো। এটাকে বলে আলুর টর্নেডো। প্রসেসিংটা অনেক স্যাটিসফাইং লাগছে আমার কাছে, তাই ক্লিপস নিয়ে নিছি। কিন্তু আনফর্চুনেটলি দেখতে যতটা সুন্দর ছিল খাইতে অতটাই বাজে ছিল। বাট পাশে যে স্টলটা ছিল ওইটারটা টেস্টি ছিল। তো আমি মুক্তা আর শিথিল আফসোস করতেছিলাম যে কেন আমরা আগে নিলাম। ঘোরাঘুরি আজকের মতো শেষ। তো এখন আমরা বাসায় গিয়ে পিৎজা বানাবো। পিৎজা খেয়ে আমরা আমাদের মিশন প্র্যাকটিস শুরু করব।
বসেন।
Hello chef, making pizza.
Hi hi cameraman.
Hello Nusrat, say hi. এদিকে গোর কামের বেডি পিৎজা বানানো হচ্ছে এখানে।
Rock paper scissor, rock paper scissor, rock paper scissor. দে তুই দে।
আমি জিতছিলাম, দিবি
আচ্ছা আমি দেই, আমি দেই, আমি দেই। এইটা হই পারো। দেখি আবার কর, দেখি। ও
না হইলে আমরা পরেরটা দিয়ে খাবো।
সবাই এখানে রেডি হচ্ছে। Hello Sadia, hello Mahi,
hello.
this is me Sundari. আমি হচ্ছি গ্রুপের প্রিন্সেস,
ও ইস,
আর এটা হচ্ছে খ্যাত। হ্যালো গাইস, দেখো আমি আকাশে উঠছি। হ্যালো সাদিয়া, কি অবস্থা? সেই লাগছে সেই। এই যেখানে মাহি বসে আছে। হাই মাহি, ফিলিং অস্থির অস্থির।
এই যে মজা করতে করতে চলে আসলাম জাহাঙ্গীরনগর। জাহাঙ্গীরনগর আমার সেকেন্ড হোমের মতো, মানে পারি না তো আমি সেখানে ডেইলি যাইতে। অনেক বেশি মেমোরিজ আমার সেখানে আছে, এই জন্য আমি চেষ্টা করি আমার লাভড ওয়ান যারা আছে তাদেরকেও সেখানে নিয়ে যেতে। আমার কাজিনরা যখনই আমার বাসায় আসে ওদেরকে একবার হলেও আমি জাহাঙ্গীরনগর নিয়ে যাই। এখন মনে হয় ওরাও বিরক্ত হয়ে গেছে, আমি এত ওইখানে নিয়ে যাই ওদেরকে।
হ্যালো
হ্যালো।
হায় ছাড়িস না ভাই, হ্যান্ডেল পইরা যাবো।
আমার আজকের ভ্লগে সবাই নতুন নতুন মানুষ। এই ছেলেটা হচ্ছে আমার ছোট ভাই হৃদয়, মানে আমার আব্বুর বেস্ট ফ্রেন্ডের ছেলে। আমার কাজিনরা আজকেই চলে যাবে বাসায়, তো আমি খুবই আপসেট ছিলাম। আমাদের বাসার অ্যাড্রেসটা খুবই ইজি, কিন্তু আমি জানি না কেন গুগল ম্যাপ সবসময় উবার ড্রাইভারদেরকে একদম উল্টাপাল্টা দেখায় সব কিছু, তারা একদম গুলায়া যায়। যাই হোক, দেখতে দেখতে সত্যিই ওরা চলে যাইতেছে। জোকস অ্যাপার্ট, আমি ওই দিন রাতে অনেক লোনলি ফিল করেছি, বাট কোনো সমস্যা নাই, আমাদের খুব জলদি আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, বাট I hope আপনারা এনজয় করেছেন। যদি আমার চ্যানেলে আপনারা নিউ হয়ে থাকেন, then please subscribe and thank you for watching.